It's a non functional government. Asif Nazrul is responsible for all this. আপনি দেখেন, আজ এখনো দেখেন সমন্বয়করা যে পার্টি টার্টি করতে যাচ্ছে, কি নাগরিক নাগরিক জাতীয় নাগরিক কি করতে যাচ্ছে, তারাও বলছে যে নতুন সংবিধান লাগবে, এই সংবিধান দিয়ে চলবে না।
হুম।
আপনি কে করেছে? নজরুল। আমার তো একটা মামলা পেন্ডিং আছে। এই আপনি যদি দেখেন, আপনি যদি শুরুটাই করেন রাষ্ট্রের সাথে ফ্রড, তাহলে রাষ্ট্র শক্তিশালী হবে কেমনে? আপনি যে প্রেসিডেন্টের রেফারেন্স যেটা কথা বলছেন, ওই রেফারেন্স কোথায়, কার কাছে আছে রেফারেন্স? এই গভর্নমেন্ট প্রতারণা করছে সব ইসের সাথে, জনগণের সাথে। এই গভর্নমেন্ট আপনার, আপনি আজ পর্যন্ত থানাগুলি ঠিক করতে পারেন নাই, আপনি আজ পর্যন্ত ব্যুরোক্রেসিকে ঠিক করতে পারেন নাই। আপনি কাজ করবেন কাকে দিয়ে? ওই যে বাজার লাগিয়েছেন হাট, ওদের দিয়ে কাজ করাবেন? You need the bureaucracy, you need the police. আপনি কি ওরা আছে আপনার অর্ডার শুনে আপনার কাজ করবে? আপনি কি আপনার হোম হোম যিনি দেখেন উনি গেছেন, কালকে আমরা এক জায়গায় আলাপ করতেছিলাম, এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আপনি রেখে দিয়েছেন, এটার উপরে তো প্রশ্ন উঠবে। আপনি দেশের থেকে billions and billions of dollar চলে গেছে, আপনি কি করছেন? আপনি কোনো ইকোনমিক ক্রাইমস এর কোনো অর্ডিন্যান্স বা কোনো আইন করেছেন? আজ কতদিন হয়ে গেল? More than hundred twenty days or so. আপনি করেছেন? পাঁচ তারিখে কত, চার মাস হয়ে যাবে কালকে। আপনি করেছেন? ইকোনমিক ক্রাইমস যেগুলি হয়েছে এই দেশে, ওই ইকোনমিক ক্রাইমসে আপনার people like Salman, S Alam, এগুলিকে তো আপনাকে ইকোনমিক ক্রাইমসে আনতে হবে। আপনার ইকোনমিক ক্রাইমস ট্রাইব্যুনাল বানাতে হবে। এই ইকোনমিক ক্রাইমস ট্রাইব্যুনালের মধ্যে শুধু কি আমি করেছি, সালমান রহমান করেছে? সালমান রহমানকে যে সহায়তা করেছে, like the Bangladesh bank governors, at least two three governors আছে। আপনার শেয়ার মার্কেটকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষের, গরিব মানুষের টাকা যেটা লুটপাট করেছে, আপনাকে সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যানটা ছিল পনেরো বছর, ওদেরকে আপনাকে এটার মধ্যে এনে শাস্তি দিতে হবে। আপনাকে ইন্স্যুরেন্সের যে রেগুলেটর ছিল, তারা যে খেলাটা খেলেছে, ওদেরকে আপনাকে আনতে হবে, রেগুলেটরসদেরকে। তাহলে ইকোনমিক ক্রাইমস আপনি কিভাবে করবেন? ওই মার্ডার কেস করে? মার্ডার কেসেও তো পারবেন না, মার্ডার কেসেও পারবেন না ওদেরকে ঝুলাতে। আপনি কি শেখ হাসিনা মার্ডার করেছে? শেখ হাসিনা আদেশ দিয়েছে যে ওই রিক্সাওয়ালারে মেরে দাও, যে কেসে আপনি ঢোকাচ্ছেন প্রত্যেক কেসে? সে তো করে নাই এটা। আপনি কি ভাবে আপনি কি করবেন? এভিডেন্স আনবেন কোত্থেকে? হ্যাঁ, আপনি পনেরো দিনের ট্রায়াল করে শেখ হাসিনাকে আপনি কনভিকশন দিতে পারেন, সেন্টেন্স দিতে পারেন, যদি ইকোনমিক ইসে আপনি নিয়ে আসেন, ইকোনমিক ক্রাইমস গুলি যদি ইয়ে করেন। সো আপনি, I mean, it's a non functional government. Asif Nazrul is responsible for all this. আপনি দেখেন, আজ এখনো দেখেন সমন্বয়করা যে পার্টি টার্টি করতে যাচ্ছে, কি নাগরিক নাগরিক জাতীয় নাগরিক কি করতে যাচ্ছে, তারাও বলছে যে নতুন সংবিধান লাগবে, এই সংবিধান দিয়ে চলবে না।
হুম।
আপনি কে করেছে? নজরুল। আমার তো একটা মামলা পেন্ডিং আছে। এই আপনি যদি দেখেন, আপনি যদি শুরুটাই করেন রাষ্ট্রের সাথে ফ্রড, তাহলে রাষ্ট্র শক্তিশালী হবে কেমনে? আপনি যে প্রেসিডেন্টের রেফারেন্স যেটা কথা বলছেন, ওই রেফারেন্স কোথায়, কার কাছে আছে রেফারেন্স? প্রেসিডেন্ট কি পাঠিয়েছে? আপনি যে উত্তর দিয়েছেন, এই উত্তর কোথায় আছে? সুপ্রিম কোর্ট ওরা হাজির করুক না, this is record of the Supreme Court. আপনি ফ্রড দিয়ে শুরু করলেন সরকার চালানো। আট তারিখে আমি আসলাম দুইটার সময়, আপনি সাতটার সময় রেফারেন্স পাঠালেন জজদের। এখানে আপনি যেরকম নথি লেখেন না, নথি সরকারি সরকারি যেরকম নথি লেখা হয়, ওই নথি স্টাইলে ওই ওপিনিয়নটি আছে। ওপিনিয়ন টোপিনিয়ন কিচ্ছু না, ওখানে এটাও বলা নাই যে উনি কি কি কিভাবে এসেছে। এটা একটা নিয়ম আছে, সুপ্রিম কোর্ট যখন ওপিনিয়ন দেয় এক রুলস এর রুলস আছে। আপনি বলবেন যে আমরা কি ভার্চুয়ালি করেছি, ভার্চুয়ালি করেছেন তো দেখান, ভার্চুয়াল ভিডিও দেখান, because এর আগেও তো সুপ্রিম কোর্টে ভার্চুয়াল মামলা মোকদ্দমা হয়েছে। একটা নোটিফিকেশন করতে হয়, একটা নোটিফিকেশন করে তারপরে করতে হয়। কোভিড এর সময় যখন the courts were operating, আপনার ইসে ভার্চুয়ালি অপারেট করতেছিল, একটা নোটিফিকেশনের মাধ্যমে ছিল, একটা ইয়ে আইন, ধরেন একটা আইন করা হয়েছিল যে এইভাবে আমরা করব, যেটা পরে ওইটাকে বিলুপ্ত করা হয়েছে। তো আপনি যদি ভার্চুয়াল করেন, এটা তো আমি আর আমি যে আমরা চারজন আলাপ করছি, it's not like that, there are rules. Supreme Court Appellate Division rules আছে, রুলস এর মাধ্যমে করতে হবে আপনাকে। আপনাকে নোটিসেস দিতে হবে সবাইকে, বারকে, অ্যাটর্নি জেনারেলকে।
জি।
অ্যাটর্নি জেনারেল অ্যাপিয়ার করে কি বলেছে? আপনি ইন্টারপোলেশন করলেন, আপনি ইন্টারিম গভর্নমেন্টের কনসেপ্টই নাই, নাহলে আপনি বলতেন যে আমরা ওই চ্যাপ্টার টু রিভাইভ করছি ও what ever. তো আপনার তো সরকারি শুরু হয়েছে ফ্রড থেকে, ঠিক করেন, এই সংবিধানকে বাদ দেন, একটি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার বা কিছু বানিয়ে ওর মাধ্যমে সরকার পরিচালনা করেন। আর আপনি নিজেকে বলেন যে আমি প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বলেন। আপনি দেখেছেন ওনার সাথে কি কোনো বাইল্যাটারাল হয়েছে?
বাইডেনের? হয় নাই, হ্যান্ডশেক হয়েছে, গলা ধরে একটা চুমু দিয়েছে হয়তো। বাইল্যাটারাল তো কানাডার সাথে হয়েছে, আরো কয়েক দেশের সাথে হয়েছে, বাইল্যাটারালের একটা সিস্টেম আছে। আর আপনি রাষ্ট্রকে বলে দিলেন হাফ অ্যান আওয়ার হয়েছে, দেখান না বাবা, show it on the on B T V, Bangladesh টেলিভিশনে দেখান, যদি অন্য কোথাও দেখ। তো আপনি যখন কাজই শুরু করেছেন রাষ্ট্রের সাথে ফ্রড করে, হুএভার is responsible, যে রেসপন্সিবল হয়, আমরা জানি যে কোন ব্যক্তি রেসপন্সিবল, ওই ব্যক্তি নিজেই চিফ অ্যাডভাইজার হতে চেয়েছিল, কিন্তু হয় নাই, because some of the student leaders, এরা নাহিদ টাইপ যারা ছিল, ওরা বলেছে তখন যে আমরা তাহলে ওনার সাথে আলাপ করি প্যারিসে, আলাপ করে উনি বলেছেন না না আমি তো প্রস্তুত আছি চিফ অ্যাডভাইজার হওয়ার জন্য।
হুম।
So this things have happened.
তো এটা তো উনি অস্বীকার করেছেন।
আপনি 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 বাঁচতে পারবেন না তো, আপনি রাষ্ট্র weak, your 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 state is weak.
আসিফ নজরুল তো এটা অস্বীকার
আমরা আঠারো কোটি স্ট্রং আছি, আঠারো কোটি লোক স্ট্রং আছে, বাট রাষ্ট্রযন্ত্র যেটা সেটা তো উইক, অনেক উইক, দুর্বল।
হুম। কিন্তু
এগুলি কিভাবে ঠিক করবেন? ঠিক করতে হলে আপনাকে ওইভাবে ওই, আমি জাস্ট একটা ছোট কথা বলি, আপনারা একটা ছবি দেখেছেন, উনি যে কোপা টোয়েন্টি নাইন বাকুতে যে গিয়েছিলেন আজারবাইজান, সব পত্র পত্রিকায় ছিল ছবিটি। আপনারা কেউ দেখেছেন ছবিটি? সব পত্র পত্রিকায় ছিল, ওই যে যারা heads of government and states ওদের যে ছবিটা ছিল, ওই ছবিতে উনাকে এক কোনায় দাঁড় করিয়ে দিয়েছে।
জি।
You know why? You know why? Because he is chief adviser, he is not the prime minister, he is not a minister. যার জন্য ওনাকে কোনায়, because international protocol does not recognize chief advisers and advisers. এটা বুঝতে হবে আপনাকে। এটা রেকগনাইজ যদি করতো তাহলে দেখবেন শাহবাজ শরীফ সামনে আছে। তো এই কোয়েশ্চেনটা করার পরে একটা উত্তর এসেছে আমাদের কাছে। উত্তরটা হলো এই যে অ্যালফাবেটিক্যালি দাঁড় করানো হয়েছিল, যেহেতু ওনার কাজে উনি ওই ওয়াইতে ছিলেন, এই জন্য উনি কোনায় ছিলেন। নো, নাম দিয়ে হয় না। ইন্টারন্যাশনাল ইসে আপনার দেশের অ্যালফাবেটিক্যাল অর্ডার is used, অথবা আপনার যে ইয়ে আছে, অবস্থান আছে, সেটা দিয়ে হয়।
শেষ করুন।
কোনো সময় এটা হয় না। এইসব ফ্রড, এইসব বেকার কথা। আপনি আপনার you you have got a very weak press secretary, যে প্রথম আলোর থেকে আপনি নিয়ে এসেছেন, যারা দেশের এগেনস্টে কাজ করে। প্রথম আলো সারাক্ষণ দেশের এগেনস্টে কাজ করে, সারাক্ষণ প্রথম আলো দেশের বিরুদ্ধে কাজ করে। ওরা কোনো নিউজ যদি করে, ওই নিউজের মধ্যেও দেখবেন যে এইভাবে করে ওয়ার্ডিংস গুলি, যে এটা কনস্পিরেসি একটা দেশের বিরুদ্ধে যাচ্ছে। সো কি করবেন আপনি? আপনি কি করবেন?
যদি যন্ত্রটা আপনার রাষ্ট্রযন্ত্র স্ট্রং না হয়, কাজ করতে পারবে না। তো আমাদের এখানে ধরেন আমাদের চৌধুরী সাহেব আছেন, উনি তো আগাগোড়াই সরকারের সাথে ছিলেন, উনি being a being a civil servant, উনি তো সরকারের কি এইভাবে হয় কাজ? আজকে আপনার ব্যুরোক্রেটসের কাজ, আর আপনি বলেছেন কি, আপনি আজ পর্যন্ত কিন্তু সিভিল সার্ভেন্টদের সাথে আপনি মিটিং করেন নাই। আপনি একবার গিয়েছেন শুধু bangladesh সেক্রেটারিয়েটে, you have gone once, ওইখানে একটা কাউন্সিল অফ অ্যাডভাইজার্স এর মিটিং করেছেন আপনি, আপনি আর যান নাই কোনোদিন, আপনি কারোর সাথে দেখা করেন নাই, you have not met anybody in the secretariat. আর একদিন আপনি মিটিং করেছেন সচিবদেরকে নিয়ে ওই ড্রাম ফ্যাক্টরিতে, ওইখানে যেখানে আপনার ইয়ে আছে, অফিস আছে, I have not met them. আপনারা তো ওদেরকে কনফিডেন্সে নিলেনই না, পুলিশকে কনফিডেন্সে নিলেনই না, ওদের মনোবলই ঠিক করলেন না। আর আপনি যাইতেছেন ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে, বলেন যে এই আমরা এক আর চল্লিশ। That's absolute nonsense.
G.
That's absolute nonsense. আপনার রাষ্ট্রযন্ত্রটা ঠিক করতে হবে, তামাশা করে কোনো লাভ নাই। You have to understand this. আপনাকে স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, স্ট্র্যাটেজি ছাড়া কোনো কাজ হয় না। Thank you.
অনেক ধন্যবাদ।